আশা করি ভালো আছেন দরদিরা। তবে আজকের যে বিষয়টি একটি দীর্ঘদিনের সমস্যা, এক কথায় বলা যায় আমাদের জাতীয় জীবনের ক্ষত, যেটা দীর্ঘ এই বদ্বীপ বাংলার স্বাধীন বাংলাদেশে 54 বছর স্বাধীনতার স্বাদ ভোগ করলেও এই পার্বত্য চট্টগ্রাম এর সমস্যার কোনো সুরাহা আজও পর্যন্ত করা যায়নি। তো প্রিয় মায়েরা ও বাবারা, আজ আমরা পার্বত্য চট্টগ্রামের দিকে তাকালে শুধু পাহাড় আর সবুজ প্রকৃতি দেখি না, দেখি মানুষের বেদনা, বঞ্চনা আর সংঘাতের দীর্ঘ ইতিহাস। সাম্প্রতিক গুইমারা ঘটনার মতো গুলি, ক্ষোভ, মৃত্যু যেন আমাদের আরেকটি সতর্ক সংকেত দিচ্ছে। এইভাবে চলতে থাকলে পাহাড়ও হারাবে, মানুষও হারাবে। সংকটের মূল কারণগুলো কি? মূল কারণগুলোর ভেতরে প্রথম কারণ হলো ভূমি ও অধিকার নিয়ে দীর্ঘদিনের বঞ্চনা। পাহাড়ি জনগোষ্ঠীর জমি, সংস্কৃতি ও পরিচয় রক্ষায় কার্যকর আইন প্রয়োগ হয়নি। অবৈধ বসতি ও উন্নয়ন দ্বিতীয়ত, পরিকল্পনা ছাড়াই বসতি, খনন, কাঠ কাটা, পাহাড় কাটা, গাছ কাটা, বন ধ্বংস, সব মিলিয়ে পরিবেশের ক্ষতি ও মানুষে মানুষে অবিশ্বাস। তৃতীয়ত, অপরাধের বিচারহীনতা ও বাহিনীর কঠোরতা। ঘটনা পরবর্তী তদন্ত ও বিচার প্রক্রিয়ায় স্বচ্ছতা না থাকায় ক্ষোভ জমেছে। চতুর্থত, দূরদৃষ্টি ছাড়া উন্নয়ন। সড়ক, বাঁধ বা প্রকল্প হলেও স্থানীয়দের জীবন জীবিকা, ভাষা, সংস্কৃতি ও প্রকৃতির ভারসাম্য রক্ষিত হয়নি। প্রকৃতি, পাহাড় ও মানুষের একক জীবনের ধারণা। পাহাড় কেবল মাটি নয়, ওই পাহাড়ের ঝর্ণা, বনজ সম্পদ আর মানুষে মিলে একটি জীবন্ত ব্যবস্থা। যেখানে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়, সেখানেই রোগ, সংঘাত, দারিদ্রতা বাড়ে।
বাঙালিয়ানাধারীর দৃষ্টিতে মালিকের দানকৃত প্রকৃতি সকলের জন্য, কারো একার জন্য নয়। তাই সংযম, ন্যায় বিচার ও আইন চর্চা অপরিহার্য। দীর্ঘমেয়াদে পাহাড়ে শান্তি প্রতিষ্ঠার পরিকল্পনা গ্রহণ করা উচিত এবং সেটা কিভাবে করলে ভালো হয় সেটা একটা বাঙালিয়ানা দর্শন থেকে একটা প্রস্তাবনা। সত্য ও স্বচ্ছতার নীতি। প্রতিটি ঘটনা, যেমন ধর্ষণ, গুলি, দখল, অবিলম্বে নিরপেক্ষ তদন্ত ও বিচার নিশ্চিত করতে হবে। ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন ও ক্ষতিপূরণ বাধ্যতামূলক করতে হবে। স্থানীয়দের ক্ষমতায়ন। পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ ও স্থানীয় নেতৃত্বকে প্রকল্প ও উন্নয়ন পরিকল্পনায় মূল আসন দিতে হবে। যুবক যুবতীদের জন্য শিক্ষা, প্রযুক্তি প্রশিক্ষণ ও ক্ষুদ্র ঋণ কর্মসূচি চালু করতে হবে। স্থানীয়দের পর্যটন শিল্পে প্রতি আগ্রহ বাড়ানোর লক্ষ্যে পর্যটন শিল্পের টেকসই উন্নয়ন করতে হবে। পাহাড়ের প্রকৃতি, সংস্কৃতি ও মানুষের জীবনযাত্রা প্রদর্শনী নয়, অংশীদার করতে হবে। ইকো ট্যুরিজম, হোমস্টে, হস্তশিল্প ও সাংস্কৃতিক উৎসবের মাধ্যমে স্থানীয়দের আয়ের সুযোগ বাড়াতে হবে। পরিবেশ বান্ধব অবকাঠামো, বর্জ্য ব্যবস্থাপনা, পুনর্নবীকরণযোগ্য শক্তি তৈরি করে পর্যটককে পাহাড়ের রক্ষার সহায়ক বানাতে হবে। প্রকৃতি সংরক্ষণ ও অর্থনৈতিক সমৃদ্ধি একসাথে গড়ে তুলতে হবে। বন পুনরুদ্ধার, ঝর্ণা খাল সংরক্ষণ, পাহাড়ি কৃষিকে জৈব পদ্ধতিতে উন্নয়ন, স্থানীয় পণ্যের ব্র্যান্ডিং ও রপ্তানির সুযোগ তৈরি করা, চা, মধু, ফল, বুনোফুলগুলো। পর্যটন ও প্রাকৃতিক পণ্যের আয়ে রাষ্ট্রের রাজস্ব বাড়বে, স্থানীয়রাও আয় করবে, উভয়ের সমৃদ্ধি হবে। বাঙালিয়ানা দিক নির্দেশনা। বাঙালিয়ানাধারীরা বিশ্বাস করে, প্রকৃতির বিধান মানলে প্রকৃতি আপনাকে রক্ষা করে, আর অন্যায়ের পথ ছেড়ে ন্যায় চর্চা করলে সমাজে আপনাকে শান্তি দেয়। তাই পাহাড়ে শান্তি আনতে তিনটি নীতি মেনে চলা জরুরি।
সত্য, তথ্য গোপন নয়, ঘটনার খোলামেলা প্রকাশ। সংযম, সম্পদ লুট নয়, অংশদারি। সম্মান, স্থানীয় সংস্কৃতি ও মানুষের অধিকার রক্ষা। এই তিনটা যখন ওখানে নিশ্চিত হবে, তখন পাহাড়িদের যে ঝামেলাগুলো আছে সেই ঝামেলাগুলো নিরসন হবে। পরিশেষে আজ যখন আমরা পাহাড়ের প্রকৃতি, মানুষের অধিকার আর উন্নয়নকে সমন্বিতভাবে দেখব, তখন পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের অন্যতম বড় শান্তি ও সম্ভাবনার এলাকা হবে। যে পাহাড়ে এখন ধোঁয়া, অশ্রু ও আর অবিশ্বাস, সেই পাহাড়ই হবে শিক্ষা, সংস্কৃতি, পর্যটনের রাজধানী। এই পরিবর্তন আনতে হবে সরকার, স্থানীয় নেতৃত্ব, সেনাবাহিনী, উন্নয়ন সংস্থা এবং সাধারণ মানুষকে নিয়ে একসাথে। আমাদের মনে রাখতে হবে, শান্তি কেবল চুক্তি নয়, তা আস্থা ও অংশীদারিত্বের চাষ। এই চাষ আজই শুরু হলে পার্বত্য চট্টগ্রাম আগামীতে শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্বের এক মডেল হয়ে উঠবে। তো দরদিরা, আজকে যে বিষয়টা আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম, এটা দীর্ঘদিনের একটা সমস্যা। আর তারা বাংলাদেশি, বাঙালি, তাদের নিজস্ব সংস্কৃতি, শিল্প, কৃষ্টি, কালচার আছে, তাদের পোশাক আশাক এ একটা বিচিত্রতা আছে। তাদেরকে প্রশিক্ষণ দিয়ে সুযোগের সৃষ্টি করে দিলে তারাও বাংলাদেশকে বিশ্ব দরবারে প্রতিষ্ঠা করতে সুযোগ পাবে এবং সেই প্রতিষ্ঠার মাধ্যমে পর্যটন শিল্প সহ তাদের নিজস্ব জীবন জীবিকা ও দেশের, রাষ্ট্রের অর্থনৈতিক সমৃদ্ধি বাড়বে। তাই পাহাড়কে অগ্রাধিকার ভিত্তিতে সেখানকার সমস্যার সমাধান করা উচিত। এটা আমার ব্যক্তিগত মতামত। ধন্যবাদ, ভালো থাকবেন। মালিক ভরসা। জয় জয়ন্তী।